To be verb, to be verb কারা? খুব ভালো করে খেয়াল করেন। Am, is, are, was, were, be, been, being, তাই না? এইগুলো হচ্ছে ভি ওয়ান, এগুলো হচ্ছে ভি টু, আর এই যে বিন এইটা হচ্ছে ভি থ্রি। এখন এই বি ভার্বগুলো am, is, are, was, were, be, been, being, এই বি ভার্বগুলোর তিনটা ব্যবহার। এই বি ভার্বগুলোর কয়টা ব্যবহার? তিনটা ব্যবহার, অর্থাৎ তিন ধরনের বাক্যে ব্যবহার হয়। এক হচ্ছে কন্টিনিউয়াস টেন্স গঠন করে। কন্টিনিউয়াস টেন্স যখন গঠন করে তখন বি ভার্বের পরে অবশ্যই একটা মেন ভার্বকে আসতে হলে আইএনজি নিয়ে আসতে হবে, এটা একটা কথা। দুই, এগুলো প্যাসিভ বাক্য গঠন করে, আর প্যাসিভ বাক্য গঠনকালে এগুলোর পরে যদি কোনো মেন ভার্ব আসতে চায় হান্ড্রেড পার্সেন্ট তাকে ভি থ্রি রূপে আসতে হবে। তাহলে কন্টিনিউয়াস টেন্স গঠন করে তখন মেন ভার্বকে কি নিয়ে আসতে হয়? আইএনজি নিয়ে আসতে হয় মেইন ভার্বকে। আর প্যাসিভ বাক্য গঠন করে তখন মেইন ভার্বকে কি নিয়ে আসতে হয়? ভি থ্রি নিয়ে আসতে হয় বি ভার্বের পরে। তাহলে কন্টিনিউয়াসের উদাহরণ হচ্ছে দে are going, তারা যাচ্ছে, we are coming, আমরা আসছি, it is happening, এটা হচ্ছে। আর প্যাসিভের বাক্য কি? রাইস is cooked, তাই না? এরপরে হচ্ছে কি কলম is bought, pen is bought, right? এই যে কলম কেনা হয়, ওই যে আমি উদাহরণ দিয়েছিলাম যে কন্টিনিউয়াস হচ্ছে cows are eating, cows are eating continuous, কিন্তু প্যাসিভ কি হবে? কাউজ আর ইটেন হবে, হয়ে যাবে। কাউজ are eating মানে কি? গরুরা নিজেরাই খাচ্ছে, আর কাউজ আর ইটেন গরুদেরকে খাওয়া হয়, ঠিক আছে? আর cows are good, cows are good, cows are very healthy, তাহলে গরুরা হয় স্বাস্থ্যবান বা স্বাস্থ্যবতী টাইপের কিছু, ঠিক আছে? তাহলে এই হচ্ছে স্টেট অফ বিং, এই হচ্ছে বি ভার্বের তিন ধরনের ব্যবহার, যেখানে এই state of being A be verb main verb হিসেবে ভূমিকা পালন করে। State of being A be verb কি থাকে? বি ভার্বই main verb state of being এ। যেমন আচ্ছা, কাউজ are eating, এই বাক্যের অর্থ কি? গরুরা খাচ্ছে, কন্টিনিউয়াস আইএনজি এসছে। প্যাসিভ, কাউজ আর ইটেন, গরুদেরকে খাওয়া হয়, প্যাসিভ বাক্য, ভি থ্রি হইছে। আচ্ছা, এরপরে Cows are say black, গরুরা হয় কালো। এখানে হচ্ছে কি বি ভার্ব হচ্ছে নিজেই মেইন ভার্ব এই বাক্যে। কথা কি বোঝাতে পারছি? এবং এটা এই এটা একটা অবস্থা রিলেটেড বাক্য। এই বাক্যটা দ্বারা কোনো এক কোনো কিছুর অবস্থা প্রকাশ পাচ্ছে। গরুদের গায়ের কালারের অবস্থা কি? কালো। কথা বোঝা গেছে?